পূর্ব দিকের আকাশ লালচে করে উকি দেয় নতুন দিনের সূর্য। সূর্যটা অন্য দিনের মতো নয়, কেমন একটা স্নিগ্ধ আভা উতলে পড়ছে ওর গা থেকে। চোখ তুলে তাকানো যাচ্ছে সহজেই, তেজ নেই খুব একটা। তাকালে চোখে ঘা দেয় না মোটেও। মনের আয়নায় মাথা চাড়া দিয়ে ওঠে একটি প্রশ্ন, আজকের রাতটা কি সত্যি আলাদা, বিশেষ কোনো রাত? এ রাত হাজার মাসের চেয়েও উত্তম। এ রাতে অবতীর্ণ হয়েছে কুরআন। এ রাতে নির্ধারণ করা হয় মানুষের তাকদির তথা ভাগ্যলিপি। এ রাতে অসংখ্য ফেরেশতা নেমে আসে দুনিয়ার উঠোনে। সিদরাতুল মুনতাহা থেকে একে একে সাত আসমান পাড়ি দিয়ে নেমে আসেন জিব্রাইল আলাইহিস সালাম নিজেও। আকাশ জমিন বিস্তীর্ণ ডানা তাদের। ওই ডানা উড়তে উড়তেই তারা ছুটে যান পৃথিবীর আনাচে কানাচে। মমিন বান্দার সাথে দেখা হলেই বলে ওঠেন সালাম। এ রাতের নাম লাইলাতুল কদর। পুরো একটা সূরা নাজিল করা হয়েছে এ রাতের মহিমা বর্ণনা করার জন্য। একদিন মসজিদে বসে সাহাবীদের সাথে গল্প করছিলেন নবীজি, পুরনো দিনের গল্প। আগেদের উম্মতগুলোর জীবনযাপনের অভিজ্ঞতা কেমন ছিল তা নিয়ে কথায় কথায় নবীজি বললেন, বনি ইসরাইলের একজন লোক ছিল যে কিনা হাজার মাস আল্লাহর পথে জেহাদ করেছে। তার মানে দিন প্রতিষ্ঠার জন্য লোকটা তিরাশি বছর ধরে তরবারি চালিয়েছে। এটা শুনে সাহাবীরা অবাক হলেন, তিরাশি বছর? অথচ আমরা তো তিরাশি বছর হায়াতও পাই না। এর মাঝে বড্ডজোর দু চার বছর জেহাদের ময়দানে কাটাতে পারি। তাদের এই ভাবনার রেশ না কাটাতেই জিব্রাইল আলাইহিস সালাম এসে হাজির। নবীজিকে উদ্দেশ্য করে বললেন, আপনার সাহাবীর বিস্ময় দূর করার জন্য আমি সুসংবাদ নিয়ে এসেছি। এমন এক রাত আপনার উম্মতকে উপহার দেওয়া হলো যা হাজার মাসের চেয়েও উত্তম। কখনো আপনার ভাবনায় এমন জিজ্ঞাসা কি উকি দিয়েছে, কুরআন কেন রাতে নাজিল করা হলো, দিনে কেন নয়? কদরের জন্যই বা কেন রাতকে বেছে নেওয়া হলো? islamic একজন স্কলার এর একটি চমৎকার ব্যাখ্যা দিয়েছেন। রাতকে আল্লাহ তাআলা বেশ কিছু দিক দিয়ে বৈশিষ্ট্যবান করেছেন। প্রথমত, নবীজির মিরাজ সফরের আয়োজন করা হয়েছে রাতের বেলায়। সকল ত্রুটি ও অসম্পূর্ণতার ঊর্ধ্বে তিনি, যিনি তার বান্দাকে রাতের বেলা সফর করিয়েছেন মসজিদ হারাম থেকে মসজিদে আকসা পর্যন্ত। মনে করুন আপনার পছন্দের মানুষটিকে আপনি নেমন্তন্ন জানাবেন আপনার গায়ে। আপনি নিশ্চয়ই চাইবেন সেরা কোনো ঋতু বেছে নিতে। সময়টা হয়তো বসন্ত হবে। প্রকৃতি যখন সাজে বকুল, বেলি বা শিউলি ফুলের রঙে, বাগানে যখন ঝরা পাতা বিছিয়ে থাকে, ফাল্গুনের ঝিরঝিরে দক্ষিণা বাতাস যখন সর্ষে খেতে দোলা দিয়ে যায়, বাড়ির পিছনে বাঁশবাগানে নাম না জানা পাখির আনাগোনা বাড়ে, নিশ্চয়ই অমন কোনো সময়ে নেমন্তন্ন জানাবেন আপনার বন্ধুকে। নবীজি অতিথি হয়ে আকাশ ভ্রমণে গেলেন, তাকে আমন্ত্রণ জানালেন কে? বিশ্বজগতের প্রতিপালক আল্লাহ তাআলা। ফলে কোন সময়টা নবীজির সফরকে অর্থবহ করে তুলবে তা আল্লাহই সবচেয়ে ভালো জানেন।
নবীজির সফরের জন্য বেছে নেওয়া হলো রাতের নিঝুম নিস্তব্ধ সময়টাকে। সুতরাং এর থেকে বোঝা যায় আল্লাহর কাছে রাতের তাৎপর্য কত বেশি। দুই, রাত যে আসলেই ভিন্ন কিছু তা স্বীকৃতি দিয়েছেন আল্লাহ নিজেও। সূরা মুজাম্মেলে নবীজিকে উদ্দেশ্য করে আল্লাহ বলেন, নিঃসন্দেহে রাত্রের সময়কাল প্রবৃত্তি দমনের ক্ষেত্রে অধিক কার্যকারী ও কোরআন পাঠের জন্য অধিক উপযুক্ত। দিনের বেলা তো তোমাদের বিশাল কর্মব্যস্ততা থাকে। ইবনু আব্বাস রাদিয়াল্লাহু আনহুমা এই আয়াতের ব্যাখ্যায় বললেন, গভীর চিন্তাভাবনা ও মনোযোগের সাথে কোরআন পাঠের জন্য রাত তুলনামূলক উপযুক্ত সময়। তিন নম্বর, রাতের মহিমা বোঝার জন্য একটি হাদিস শোনা যাক। নবীজি বলেছেন, প্রতি রাতের শেষ ভাগে আমাদের মর্যাদাবান ও বরকতময় রব দুনিয়ার আকাশে চলে আসেন। তারপর ঘোষণা দেন, কেউ আমাকে ডাকবে আমি তার ডাকে সাড়া দেব, কেউ আমার কাছে কিছু চাইলে আমি তাকে দান করব, কেউ আমার কাছে ক্ষমা চাইলে আমি তাকে মাফ করে দেব। রাতটা ভিন্ন কিছু বলেই আল্লাহ এ সময়ে দুনিয়ার আকাশে অবতরণ করেন। চার, আল্লাহ তাআলা কোরআনের নানা বিষয়ে শপথ করেছেন। আল্লাহ যখন কোনো বিষয় নিয়ে শপথ করেন তখন বুঝে নিতে হবে বিষয়টির মাঝে ভাবনার খোরাক আছে, বিষয়টি মানুষের জন্য অতি গুরুত্বপূর্ণ কিছু। আল্লাহ শপথ করেছেন রাতকে নিয়ে, একবার নয় অনেকবার, বহু জায়গায়। শপথ রাতের শেষে ভোরের আলো ছড়িয়ে পড়ার, শপথ দশ রাতের, শপথ জোড় ও বিজোড়ের, আর শপথ রাতের যখন তা শেষ হয়ে যেতে থাকে। বান্দার সাথে আল্লাহর সম্পর্ক তৈরির দারুণ এক সুযোগ। রাত নামলে বান্দার অন্তর ফাঁকা হয়, সব ধরনের উদ্বেগ থেকে বান্দা মুক্ত পায়। রাতের স্থিরতা ও শান্তভাব তার মনকে শান্ত করে দেয়, ঢেকে দেয় পবিত্রতার আবেশে। আর এ কারণেই কোরআন নাজিলের সময় হিসাবে বেছে নেওয়া হয়েছে রাতকে। এর বেলায় আপনার মনে নিশ্চয়ই প্রশ্ন জাগবে, কদরের রাতে কোরআন নাজিল হয়েছে তা বোঝা গেল, কিন্তু কখন আসে রাত? এ রাতে কি বিশেষ কোনো আমল আছে? সে মহান রাতে আমাদের কি কি করা উচিত? এসব প্রশ্নের উত্তর খুঁজব আমরা একটু পরে। হাজার মাস কত বছর হতে পারে অনুমান করুন তো? না, গজকাঠি দিয়ে মাপার জন্য হাজার মাসের কথা বলা হয়নি, বরং এর গুরুত্ব বোঝানোর জন্যই সংখ্যার আশ্রয় নেওয়া। একটা মূল নীতি সবসময় মনে রাখবেন, কোরআনের যেখানেই সংখ্যার আলাপ এসেছে বেশিরভাগ জায়গায়ই তা রূপক অর্থে এসেছে। সংখ্যার হিসাবটা তাই দুনিয়ার হিসাবের সাথে গুলিয়ে ফেলা যাবে না। একটা উদাহরণ দেওয়া যাক। সূরা ইউনুসে বলা হয়েছে, আসমান ও জমিন আল্লাহ সৃষ্টি করেছেন ছয় দিনে। এখন এই ছয় দিন আসলে দুনিয়ার হিসাবে ছয় দিন কিনা তা আমরা জানি না। তফসিরকারকদের কেউ কেউ বলেছেন একদিন এক হাজার বছরের সমান। সেই হিসাবে আল্লাহ ছ হাজার বছরে আসমান ও জমিন সৃষ্টি করেছেন। তার মানে দাঁড়ালো দুনিয়ার সংখ্যা পরিমাণের হিসাবের সাথে আল্লাহ তাআলার সংখ্যার হিসাব নাও মিলতে পারে।
কেননা আমাদের চিন্তার দৌড় সীমিত। বরং আমরা এ রাতের গুরুত্ব বোঝার চেষ্টা করব এর মর্যাদার বিচারে। সংখ্যার কারণে নয়, বরং বিশেষত্বের কারণেই এ রাতে যোগ দেওয়া হয়েছে এক ভিন্ন মাত্রা। কোরআনের কারণে একটা রাত সম্মানের সর্বোচ্চ আসনে পৌঁছে গেল। কেমন সম্মান যে ফেরেশতারা পর্যন্ত এ রাতের বরকত থেকে বঞ্চিত হতে চায় না। দুনিয়াতে নেমে আসার জন্য তারা আল্লাহর কাছে অনুরোধ জানায়। এই রাতটি কোরআন নাজিলের আগের দিন পর্যন্ত ছিল সাদাসিধে এক রাত। অন্য দু চারটা রাতের মতো এ রাতেও সকলে ঘুমাতো। রাতের পাহারাদার রাত জেগে পাহারা দিত, গায়ে তেল মেখে বেরিয়ে পড়তো চোর অন্যের ঘরে শিক কাটবে বলে। কিন্তু কোরআনের আগমনে সবকিছু বদলে গেল। এ রাত হয়ে উঠল মহান। ভালো হোক মন্দ হোক সকল মানুষই এ রাতে ছুটে আসে মসজিদে। খারাপ লোকটিও এ রাতে অন্যায়ে পা বাড়াতে সাহস করে না। কোরআন এসে একটি রাতকে সম্মানের চূড়ায় বসালো। এর থেকে আমাদের জন্য ভাবনার কোনো খোরাক আছে কি? হ্যাঁ, নিশ্চয়ই আছে। আমরাও যদি কোরআনকে যথাযথভাবে ধারণ করতে পারি তাহলে সম্মানের মালা থাকবে আমাদের গলায়। কোরআনই পারে আমাদেরকে সম্মান এনে দিতে, মর্যাদা অন্য কোথাও নেই। এটা যেমন ব্যক্তির নিজের বেলায় সত্য, তেমনি গোটা উম্মাহের বেলায়ও সত্য। অথচ অধঃপতন থেকে মুক্তির ফর্মুলা একটাই, কোরআনকে আঁকড়ে ধরা। রসুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেন, নিশ্চয় আল্লাহ তাআলার এই কেতাব দিয়ে অনেক জাতিকে মর্যাদার শিখরে ওঠাবেন, আবার অনেক জাতিকে অপদস্থ করবেন। আল্লাহ স্পষ্ট ভাষায় জানিয়ে দিয়েছেন, বলো হে রাজত্বের মালিক আল্লাহ, তুমি যাকে ইচ্ছা রাজত্ব দাও, যার কাছ থেকে ইচ্ছা রাজত্ব কেড়ে নাও, যাকে চাও সম্মান দাও, আর যাকে চাও অপদস্থ করো, কল্যাণ তো তোমারই হাতে, তুমি সবকিছুর ওপর ক্ষমতাবান। তুমি রাতকে দিনের ভিতরে প্রবেশ করাও আর দিনকে প্রবেশ করাও রাতের ভেতরে। জীবিতকে বের করে আনো মৃত থেকে, মৃতকে বের করো জীবিত থেকে, আর যাকে চাও তাকে বেহিসাবি রিজেক দাও। আচ্ছা বলুন তো, দুনিয়ায় মানুষের জন্য সবচেয়ে অশুভ ঘটনা কি হতে পারে? সবচেয়ে বিপদের খবর কোনটা হতে পারে? ব্যবসায় লোকসান হওয়া, চাকরি চলে যাওয়া, বিনা বিচারে হাজত খাটা? না, এর কোনোটাই নয়। মানুষের জন্য সবচেয়ে ক্ষতির বিষয় হলো গুনায় জড়ানো। আর এই কারণেই কল্যাণময় এ রাতে বান্দার গায়ে গুনার ময়লা লেগে থাকুক, আল্লাহ তা চান না। তিনি চান পরের বছরটা বান্দার শুরু হোক গুনাহমুক্ত থেকে। তাই তিনি সমস্ত অকল্যাণ ঝেড়ে ফেলার সুযোগ দেন আমাদের এ রাতে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি ঈমানের সাথে ও সওয়াবের আশায় লাইলাতুল কদরের রাত জেগে নামাজ আদায় করে, তার অতীতের গুনাহগুলো মাফ করে দেওয়া হয়। এ রাতের গুরুত্ব হয়তো আমরা কিছুটা বুঝতে পারি, কিন্তু গুরুত্ব বুঝেই দায় শেষ নয়। এ রাতকে বরাদ্দ করুন শুধু নিজের জন্য, সবকিছু ছেড়ে ছুড়ে কেবল এবাদাতে মনোনিবেশ করুন। পুরোটা বছর তো আপনি সংসার নিয়ে ব্যস্ত থাকেন, ছেলে মেয়ে নিয়ে স্কুলে যেতে হয়, আত্মীয় স্বজনের বাড়িতে বেড়াতে যেতে হয়, আরো কত কাজ। আল্লাহর সাথে সম্পর্ক বাড়ানোর সময় কোথায়? প্রিয় বোন, এই একটি রাত অন্তত সবকিছু ছেড়ে ছুড়ে একটু বিচ্ছিন্ন হয়ে পড়ুন।
ঘরের এক কোণে নিভু নিভু একটি বাতি জ্বেলে কিংবা ডিম লাইটের আলতো আলো জ্বেলে বসে পড়ুন জায়নামাজ পেতে। আল্লাহকে ডাকুন। দুটো জিনিস খুব বেশি প্রার্থনা করুন, রবের করুণা ও ক্ষমা আর তাকদিরের উত্তম ফয়সালা। নবীজি বলেছেন, রমাদান মাস তোমাদের দুয়ারে এসে গেছে, এতে আছে এমন এক রাত যা হাজার মাসের চেয়েও উত্তম। এ রাত থেকে যে বঞ্চিত হলো সে সকল কল্যাণ থেকে কাটা পড়ল। কপালমন্দ লোকেরাই কেবল এ রাতের কল্যাণ থেকে বাদ পড়ে। এ রাতের তিনটি বড় আলামত সম্পর্কে আমরা জেনে নেব। প্রথমত, নবীজি বলেছেন, ওই রাত শেষে সকালে সূর্য উঠবে, তবে তাতে আলো থাকবে না, চোখে ঘা দেওয়ার মতো। তার মানে সূর্যের আলো হবে কিছুটা ক্ষীণ, চাঁদের মতো নরম আলো। মূলত কদরের রাতের পরের দিন সকালে যখন সূর্য উঠতে থাকে তখন ফেরেশতারা ফিরে যেতে শুরু করে আসমানে। ফেরেশতাদের নিজস্ব নূর আছে, ফেরেশতাদের নূরে ঢাকা পড়ে সূর্য, এ কারণেই আলোটা ক্ষীণ হয়ে যায়। তফসিরকারকদের কেউ কেউ বলেছেন ফেরেশতাদের উড়ন্ত ডানার আবডালে সূর্য মিলিয়ে যায়। দুই, ইবনু আব্বাস রাদিয়াল্লাহু আনহুমা বর্ণনা করেন, নবীজি বলেছেন, কদরের রাতটা হবে খুবই আরামদায়ক, গরমও না আবার ঠান্ডাও না। আর পরের দিনে সূর্যটা উঠবে কিছুটা লালচে ও দুর্বল হয়ে। তিন নম্বর, কদরের রাতটা হবে খুব উজ্জ্বল, গরমও না আবার ঠান্ডাও না। ও রাতে কোনো উল্কাপিণ্ড জ্বলতে দেখা যাবে না। কদরের রাতের আলামত তালাশ করা মন্দ কিছু নয়, বরং নবীজির হাদিস থেকে এ কাজের পরোক্ষ ইঙ্গিত পাওয়া যায়। রমাদানের শেষ দশ দিনের বিজোড় রাতে তোমরা লাইলাতুল কদর তালাশ করো। এখানে খোঁজা বা তালাশ করার কথা বলা হয়েছে। সাহাবীরাও এসব আলামত দেখেই কদরের রাতের ব্যাপারে নিশ্চিত হতেন, যেমনটা আমরা উবাই ইবনু কাব রাদিয়াল্লাহু আনহুর বেলায় দেখেছি। তাকে যখন জিজ্ঞাসা করা হলো কদর যে সাতাশে রমাদানই, তা নিশ্চিতভাবে কি করে জানেন আপনি? তিনি উত্তর দিলেন, কেন, নবীজি কি আলামত বলে যাননি? তার মানে নবীজি যেসব আলামত বলে গেছেন সে মতো কদর তালাশ করা দোষের কিছু না। তবে বিপত্তিটা হলো, আমরা কদরের রাতে আমল করার চেয়ে কদরের রাতের আলামত খুঁজতে বেশি আগ্রহী। সাহাবীরা এ নিয়ে গোলটেবিল বৈঠক করেছেন এমন কোনো নজির দেখা যায় না। তারা শেষ দশ দিনের প্রতি রাতই সমান তালে আমল করে গেছেন, পাশাপাশি নিজে নিজে এ আলামতের তালাশ করেছেন যার যার মতো করে। তাই এ বিষয় নিয়ে ফেসবুকে ঝড় তোলার কোনো মানে হয় না। এসব বেহুদা কাজ। আল্লাহ আমাদের বেহুদা কাজ থেকে হেফাজত করুন। কদরের আলামত আপনি পুরোপুরি ঠাউরে উঠতে নাও পারেন। আপনার মনে হলো আজকের রাতটা একটু ঠান্ডা ঠান্ডা, গরম তেমন একটা পড়েনি, পরের দিন সূর্যটাও কেমন আবসা আবসা লালচে। আপনি তো তৃপ্তির ঢেকুর তুলে ফেললেন, কদর পেয়ে গেছি, কদর পেয়ে গেছি। কদর চলে গেছে ভেবে পরের রাতে আর আমলও করলেন না। দেখা গেল পরের দিন আলামত আরও স্পষ্ট, সূর্য আগের চেয়ে বেশি লালচে, আবহাওয়াটাও বেশ নরম। তখন কি হবে?
আপনি আমল থেকে বঞ্চিত হলেন। এজন্যই আল্লাহর বিচক্ষণ বান্দারা আলামত খোঁজার চেয়ে আমলে বেশি গুরুত্ব দেয়। আপনি যদি শেষ দশ রাতে আমল জারি রাখেন, তাহলে কদর কবে এলো গেল তা আপনার না জানলেও চলবে।